আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। দেখছেন চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। অনেকগুলো মাছ যাচ্ছে রাজশাহী সদরে। আমাদের রিপিট গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় আবু জার গিফারী ভাই আজকে অর্ডার করেছেন 1 কেজি থেকে 1 কেজি প্লাস সাইজের 15 পিস রূপালী ইলিশ। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে 10 পিস ইলিশ, ওইখানে রয়েছে 5 পিস, টোটাল 15 পিস। এছাড়া রয়েছে নদীর কালেবাউস, নদীর পোয়া মাছ, নদীর গলদা চিংড়ি এবং পাঁচমিশালি মাছ, সামুদ্রিক রূপচাঁদা মাছ। চমৎকার এই মাছগুলো চলে যাবে রাজশাহী সদর এসএ পরিবহন কুরিয়ারে। তো আমরা দিচ্ছি চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজ থেকে আজকের এই চমৎকার মাছগুলো। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে তৃতীয়বারের মতো আরও একটি চমৎকার অর্ডার করার জন্য ভাইকে ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি এরকম চমৎকার মাছ কিনতে চান নিশ্চয়ই আপনারা যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ সেরা মাছ আমরা পৌঁছে দেব আপনাদের ঠিকানাতে। আপনারা পূর্ণ আস্থা বিশ্বাস রেখে অর্ডার করতে পারেন আমাদের চাঁদপুরের ইলিশ.com ফেসবুক পেজে। আমাদের ফোন নম্বরটা হচ্ছে 01403715920। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কিংবা সরাসরি কল করবেন, ইমো রয়েছে নাম্বারে। তো ইনশাল্লাহ দেখতে থাকেন আমাদের আজকের এই প্যাকেজিং ভিডিও, যে আমরা কি কি মাছ দিচ্ছি, কিভাবে দিচ্ছি। আপনাদের যাদের মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন, অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।
আধা ঘন্টা আগে বড় বড়
আমি তো কইলাম স্বপন ভাইরে, স্বপন ভাইরে আমি কইছি, এবার কাকাইয়া কইছেন এক লোক বড় স্বপন ভাই আবার হেন আবার
না আমরা এই জায়গায় বড় জায়গায় মহাজনকে কম আন্নকে কম
জি, দেখতে পাচ্ছেন সম্মানিত গ্রাহক, আমরা শুরুতে 10 পিস ইলিশ দিচ্ছি। 10 পিস ইলিশ আমরা দিচ্ছি শুরুতে, সুন্দর মতো বিছিয়ে দিচ্ছি। জি, কতটা চকচক করতেছে মাছগুলো দেখেন আপনারা, একেবারে চমৎকার তরতাজা রূপাল ইলিশ যাকে বলে আর কি, রূপার মতো একদম ঝকঝক করতেছে।
এলা এই প্যাকেটের মাছটা দেন
এরপর আমরা আরো 5 পিস ইলিশ দিয়ে দিচ্ছি আলাদা।
দেন এলা বরফ দেন।
এগুলোতে একটু ভালোভাবে বড় করে দিতে হবে, অনেকগুলো মাছ আসলে। দেন দেন সবগুলো দেন।
হ্যাঁ এলা পোয়া মাছের প্যাকেট দিলাম না, তোমার জায়গা হইব না।
এরপর আমরা 1 কেজি করে মোট 4 কেজি পোয়া মাছ দিচ্ছি, নদীর পোয়া মাছ, একেবারে ফ্রেশ, একেবারে তরতাজা, মিডিয়াম সাইজ, সুন্দর।
দেন এলা বরফ দেন, বরফ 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 হালকা হালকা বেশি না দেন এলা মাছ দেন।
হ্যাঁ, বড় আট নাকি আর
এরপর আমরা 2 কেজি দিচ্ছি রূপচাঁদা, 2 কেজি করে মোট 4 কেজি। আমরা একেবারে ফ্রেশ আমরা রূপচাঁদা মাছ সংগ্রহ করেছি, সেগুলো আমরা দিচ্ছি ভাইকে ইনশাআল্লাহ। অনেকগুলো মাছ আসলে। কালীবাউস দিচ্ছি আমরা, নদীর কালীবাউস, এটা ডিম হবে।
দেন চিংড়ি মাছ দেন।
ভাইকে আমরা বলেই দিয়েছি মাছটা, চমৎকার একটা মাছ আছে ডিম সহ। দেখি আমরা এটা দেখেন। আর
যাবে কই চলো না, দেন আমার দেন
অনেকগুলো মাছ, প্রায় 33 কেজির মতো মাছ।
দেন পোয়া মাছ
আমাদের দুইটা বক্স করতে হবে। আজকে যে বক্সটা আমরা এখানে দিচ্ছি, এই একটা বক্সে এতগুলো মাছ মানে ধরবে না, একটু খরচ বেশি পড়ে যাবে আজকে। এর চাইতে বড় ককশিটটা ওভার বড় হয়ে যায়, তো অত বড় ককশিট আবার আমরা দিব না।
দিতেন।
এটার সিমিলারলি আমরা একটা ককশিট দিব ইনশাআল্লাহ। একটু পাতলা করেন একটু, হ্যাঁ
দেই আমি দিতেছি, দাঁড়া একটু বরফ দেন না, বরফ দেন দেই ভাই, দাঁড়া দা আমি দিতে আসি।
এই গ্যাপে কি রাখবেন?
দেন এলা বরফ দেন কাকা, এলা বরফ দেন পুরা এলা তোমার এটা স্টারে দিয়ে দেন।
জি, এই ককশিটে আমরা আর কোনো মাছ দিব না, এখানে যা আছে এগুলাই থাকুক ইনশাল্লাহ। এবার আমরা পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি, যেহেতু 2 দিনের পথ, বেশি করে বরফ দিয়ে দিব আমরা, যাতে মাছগুলো কোনো ক্ষতি না হয়, মাছের যাতে কোনো সমস্যা না হয়। একটু বাড়িয়ে দেন, হ্যাঁ বাস,
বড় বরফ দেন বাবা, বরফ দেন না।
চাকা বরফ দেন, তাহলে একটু দেরিতে গলবে। হ্যাঁ সুন্দর। আর বাকি পাঁচমিশালি মাছ বা চিংড়ি মাছ যেগুলো আছে ওগুলো আমরা আরেকটা ককশিটে দেবো ইনশাআল্লাহ।
কাকা স্টাইল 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 রে। হ্যাঁ 225 টাকা যাতে না এটি দিন 2 দিন লাগে।
ওই বড় বক্সটা করার পরও কিন্তু এই বক্সটা লাগতেছে ভাই, আজকে মাছের পরিমাণ বেশি, এই জন্য মাছ আটতেছে না একটা বক্সে, দুইটা বক্স যা লাগতেছে।
এগুলো লাগবে না, এগুলো দিয়ে না, দিয়ে না এগুলো। তুললা দিয়েছে।
এখানে দিচ্ছি 1 কেজি চিংড়ি মাছ, এখানে 1 কেজি চিংড়ি মাছ, 2 কেজি, এবং 2 কেজি করে 4 কেজি আছে মিক্স মাছ। এখানে আছে 2 কেজি মিক্স মাছ, আমরা ভিতরে বরফ দিয়ে দিচ্ছি যাতে করে ভিতরে মাছগুলো ভালো থাকে। তো বিভিন্ন রকম মাছ এখানে মিক্স আছে।
আগে অ্যাডভান্স কথা আমি কইছি আর মিথ্যে কথা। আর দুকা দেন, আর দুকা দেন, বাস হয়েছে। দেন আর টাঙ্কিতে বড় বাস এদিকে
আরো 2 কেজি মাছ আমরা দিচ্ছি।
ওখানে গা করে কোয়েল মুজিকা তোমার দিছে, আমি বিচ্ছে দেওয়ার লেগে নাও গিটটা হস করা লাগছে। কষি না করতে উঠে।